রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। কোরআনে কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের কারিমের মধ্যে আল্লাহ তাআলা দুই ধরনের আয়াতকে সংযুক্ত করেছেন, আমরা দেখব সেটা। সূরা আল ইমরান তিন নাম্বার সূরা সাত নাম্বার আয়াত, হুয়াল্লাযী হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব, তিনি যিনি নাজিল করেছেন তোমাদের উপরে কিতাব, মিনহু আয়াতুন মুহকামাত, তার মধ্যে আছে কিছু স্পষ্ট পরিষ্কার ক্লিয়ার, হুন্না উম্মুল কিতাব, সেটাই হচ্ছে কিতাবের মূল, ওয়া উখারু মুতাশাবিহাত, অন্যগুলো হচ্ছে দুর্বোধ্য রূপক একই অর্থবোধক, ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যায়গুন, আর তারা যাদের অন্তরের মধ্যে বক্রতা রয়েছে, ফায়াত্তাবিউন, তারা খুঁজে বেড়ায় মা তাশাবাহা, সেই রূপক অর্থগুলি, মিনহু, সেখান থেকে ইবতিগা ফিতনা, ফিতনা বাঁধানোর জন্য সেই আয়াতের মধ্যে উল্লেখ করছেন, এই আয়াতের পিছনে লেগে থাকেন। ওয়াবতিগা তাবিলি, এবং তার ব্যাখ্যা সন্ধানের জন্য, ওয়ামা ইয়ালামু তাবিলাহু, আর জানেন না এর ব্যাখ্যা, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ এর সঠিক ব্যাখ্যা যে কি হবে সেটা আল্লাহ ছাড়া কেউই জানেন না। ওয়ার রাসিখুনা ফিল ইলম, এবং জ্ঞানে যারা পরিপূর্ণ, জ্ঞানে যারা গভীরতায় পৌঁছানো, ইয়াকুলুন, তারা বলে আমান্না বিহি, আমরা এর প্রতি আমরা ঈমান এনেছি। অর্থাৎ কোরআনে আল্লাহ যা লিখেছেন আমাদের বুঝে আসুক চাই না আসুক, এটা আল্লাহ বলছে এটি ঈমান আনে, এমনি কোনো তর্ক বিতর্ক যাচ্ছে না, করছে না। কুল্লুন মিন ইনদি রব্বিনা, সবকিছুই আমাদের রবের পক্ষ থেকে এসেছে, সবকিছু করছে আমাদের রবের পক্ষ থেকে এসেছে। ওমা ইয়াযাক্কারু, আর উপদেশ গ্রহণ করে না, ইল্লা উলুল আলবাব, সতর্ক সচেতন ছাড়া কেউ এখান থেকে কোনো উপদেশ গ্রহণ করে না।
তো এখানে আমরা দেখতে পেলাম কোরআনে দুই ধরনের আয়াত বলছেন, একটা হচ্ছে মুহকামাত আয়াত আর মুতাশাবিহাত আয়াত। মুহকামাত শব্দ স্পষ্ট, পরিষ্কার, ক্লিয়ার, এর কোন ব্যাখ্যা তাফসীর কোরআন নিজেই বলছে ওই ব্যাখ্যা তাফসীর। আর কিছু আয়াত আছে রূপক, সাদৃশ্য, বহু অর্থবোধক, রূপক অর্থবোধক, সাদৃশ্যপূর্ণ অর্থবোধক। এর ব্যাখ্যাটা সঠিক যে কি হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ এটা বুঝেন না। এক্ষেত্রে আমাদের কোন হচ্ছে রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা হে আমাদের রব, লা লা তুজিগ কুলুবানা, তুমি বক্র করে দিও না আমাদের অন্তরকে। এখন আমার অন্তরকে বক্র করে দিও না, এটা আমরা আল্লাহর কাছে প্রার্থনা শিখাবো, এটা আল্লাহ আমাদেরকে শিখাচ্ছেন। রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা হে আমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক, লা তুজিগ কুলুবানা বক্র করে দিও না আমাদের অন্তরকে, বাদা ইজ হাদাইতানা, আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে, আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে তুমি আমাদের অন্তরকে বাঁকা করে দিও না। ওয়াহাব লানা, এবং আমাদেরকে দান করো, মিল্লাদুনকা, তোমার পক্ষ থেকে রহমাতান করুণা, ইন্নাকা আনতাল ওয়াহাব, নিশ্চয়ই তুমি মহান দাতা। অর্থাৎ কোরআন পাঠের ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে যদি করুণা না হয়, সেটা আমাদের সে আমাদের আল্লাহর কাছ থেকে আমাদের করুণাটা প্রার্থনা করতে হবে এবং চাইতে হবে বারবার। তাহলে কোরআন পাঠের ক্ষেত্রে আমাদের শয়তান আমাদের অন্তরকে ঘুরিয়ে দিতে পারে। তাহলে এখানে আমরা দেখলাম যে কোরআন পাঠের ক্ষেত্রে আল্লাহ বলছেন দুই ধরনের আয়াত, এখন আর দুই ধরনের আয়াতের মধ্যে এখন এই দুই ধরনের আয়াতের ক্ষেত্রে যদি আমরা একটা উদাহরণ দেই কোনটা মুতাশাবিহাত আর কোনটা মুহকামাত, তাহলে পরিষ্কার আমরা বুঝতে পারবো। এবার আসি উদাহরণের ক্ষেত্রে আমরা আসবো সতেরো নম্বর সূরা, সূরা বনী ইসরাঈল আয়াত তেইশ। অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীম।
তোমরা তোমার রব সিদ্ধান্ত দিয়েছে যে তোমরা তাকে বাদ দিয়ে অন্য কারো গোলামি করবে না, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করবে। যদি তারা তোমার কাছে তাদের দুজন একজন অথবা উভয় বার্ধক্যে উপনীত হয়, তাহলে তাদেরকে বিরক্তি সূচক কিছু বলবে না এবং তাদেরকে ধমক দিবে না এবং তাদের সাথে সম্মানজনক কথা বলবে। এই যে আয়াতটা বলা হচ্ছে, এইটা বোঝার ক্ষেত্রে, পালনের ক্ষেত্রে কোনো বিতর্ক নেই এবং এইটাই আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি মানুষের ক্ষেত্রে প্রয়োজন। এই কথা আল্লাহ কিন্তু সহজভাবে বলে দিলেন এবং আমরা বোঝার ক্ষেত্রে এবং মানার ক্ষেত্রে কারো কোনো সাহায্য বা ভুল কোনো নিতে হবে না। এটা আল্লাহ এটাকে বলছেন আল্লাহ স্পষ্ট, পরিষ্কার। অর্থাৎ এখানে যদি এক হাজার লোকেও শোনেন, কারোর মধ্যে কোনো বিতর্ক হবে না এই বুঝ দিয়ে। এরপরে আয়াত বলছেন রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম, না চব্বিশ, অকফিদ লাহুমা জানাহা জুল্লে মিনার রহমান, অকফিদ লাহুমা জানাহা জুল্লে, এবং নত করবে তাদের উভয়ের প্রতি, তাদের উভয়ের প্রতি বিনয়ের বাহু, মিন রহমতে, রহমতের, অকুর রব্বি হামহুমা, এবং বলবে হে আমার রব, আমার পিতামাতার উপর দয়া করো যেভাবে তারা শৈশব আমার প্রতি দয়া করেছে। তাই পরিষ্কারভাবে আমরা বুঝতে পারলাম এবং মানতে পারলাম। রব্বুকুম আলামু, তোমার রব খুব ভালোভাবে জানেন, বিমা ফি নুফুসিকুম, কি তোমাদের অন্তরে আছে। ইন তাকুনু, যদি তোমরা হও সলেহিন, সৎকর্মশীল, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা, তবে নিশ্চয়ই তোমাদের প্রত্যাবর্তনকারীদের প্রতি ক্ষমাশীল। অর্থাৎ এই যে আয়াত আমরা তিনটা পড়লাম, এই তিনটা আয়াত পড়ার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে, মানার ক্ষেত্রে খুবই সবাই বুঝতে পারলাম, কোনো কারোর মধ্যে তর্ক বিতর্ক পার্থক্য হবে না। এরপর আমরা আরেকটা আয়াত শেয়ার করবো, চব্বিশ নম্বর সূরা, সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান এবং জমিনের আলো। মাসালু নূরিহি, উপমা তার আলোর, কামেশকাতিন, একটি তাক, ফিহা মেসবা, তার মধ্যে আছে একটি প্রদীপ, আল মেসবাহু ফি জুজাজা, প্রদীপটি ফি তাকের মধ্যে, একটি একটি কাচের চিমনির মধ্যে। আর জুজাজাতু কান্নাহু, কাচ চিমনিটি যেন তা কাউকাবুন, জল জল করছে।
দুর্রি একটি নক্ষত্র জ্বলজ্বল করা, ইউকাদু মিনাশ শাজারাতিন, যা প্রজ্বলিত করা হয় বরকতপূর্ণ জয়তুনের তেল দ্বারা, লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়া, যা পূর্বের প্রভাব মুক্ত এবং পশ্চিমের প্রভাব থেকে মুক্ত, ইয়াকাদু জাইতুহা, মনে হয় তার তেল জ্বলে উঠবে, উদিউ জ্বলে উঠবে, ওয়ালা তামসাসু নার, সেটাকে আগুন স্পর্শ করলে নূরুন আলা নূর, আলোর উপরে আলো, ইয়াহদিল্লাহ, পরিচালিত করেন আল্লাহ, লিনুরিহি, তার আলো দিয়ে, মাইয়াশাউ, যে চায় তাকে, ওয়ায়ুদ্রিবুল্লাহ, পেশ করেন উপস্থাপন করেন আল্লাহ, আমসালা লিন্নাস, উপমা মানুষের জন্য, ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ প্রতিটি বিষয় সম্পর্কে পূর্ণ অবগত। এখন এই যে আয়াত আমরা পড়লাম, এই যে আয়াত সূরা নূরের চব্বিশ নম্বর সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতটা, এটা কিন্তু এক একজনে পাঁচজন লোক থাকলে পাঁচ ধরনের বুঝ বুঝতে পারে। সেক্ষেত্রে আমাদের যারা পাঠ করি তাদের বক্তব্য যে আমি এই আয়াত থেকে এইভাবে একটা বুঝতে পেরেছি আমি, কিন্তু সে চাপে যে আমার বুঝটাই ঠিক, আমার বুঝটাই মানতে হবে, ব্যাপারটা নিয়ে তর্ক বিতর্ক করার কোনো সুযোগ নেই। আল্লাহ বলছেন যে ক্ষেত্রে যে এটা আমি কিছু মুতাশাবিহাত আয়াত আছে, মুহকামাত আয়াত আছে, আর মুহকামাত আয়াত বলছে স্পষ্ট পরিষ্কার, ওইটাই কিতাবের মূল কিতাব। তো এটা নিয়ে আমাদের তর্ক বিতর্ক কোনো প্রশ্নই আসে না। এর প্রসঙ্গে আমরা আরেকটা আয়াত শেয়ার করবো, সূরা বাকারার আয়াত দুশো ছিয়াশি। লা ইউকাল্লিফুল্লাহ, আল্লাহ দায়িত্ব চাপিয়ে দেন না, নাফসান কারো উপরে, ইল্লা উসাহা, যা তার সামর্থ্য নেই, লাহা মা কাসাবাত, তার জন্য তাই যা সে অর্জন উপার্জন করেছে, ওয়া আলাইহা মা তাসাবাত, আর তার বিরুদ্ধে যাবে তাই যা সে উপার্জন করেছে। রব্বানা লা তুআখিজনা, রব্বানা হে আমার সৃষ্টিকর্তা প্রতিপালক, লা তুআখিজনা তুমি আমাদেরকে ধরবে না, ইন্না সিনা যদি আমরা ভুলে যাই, আও আখতানা ভুল করি, রব্বানা ওয়ালা তাহমিল, রব্বানা হে আমাদের রব, ওয়ালা তাহমিল আপনি আমাদেরকে আমরা বহন করতে পারি না, আলাইনা আমাদের উপরে, ইসরান বোঝা, দুর্বহ বোঝা, কামা হামালতা কামা হামালতাহু আল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেভাবে অর্পণ করে দিয়েছিলেন পূর্ববর্তীদের উপরে। রব্বানা লা তুহাম্মিলনা, রব্বানা হে আমাদের রব, ওয়ালা তুহাম্মিলনা আমরা বহন করতে পারি না, মা লা তাকাতা লানা বি, যেই বোঝা আমরা বহন করতে পারি না তার দায়িত্ব আমাদেরকে দিবেন না। ওয়াআফু আন্না, আমাদের থেকে দায় তুলে নিন। ওয়াগফির ওয়াগফির লানা, আমাদেরকে ক্ষমা করুন। ওয়ারহামনা, এবং প্রার্থনা করুন। ওয়া আনতা মাওলানা, এবং আপনি আমাদের অভিভাবক। ফানসুরনা, অতএব আপনি আমাদেরকে সাহায্য করুন আলাল কওমিল কাফিরিন, কাফের জনগোষ্ঠীর বিরুদ্ধে। তো এখানে আল্লাহ আমাদেরকে যখন শিখিয়ে দিলেন যে আমরা যদি পড়তে গিয়ে ভুল করি, পড়তে ভুলে যাই, তাহলে আমাদের ধরবেন না, আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন। তাহলে আমার একটা আয়াত যদি আমি কাউকে যদি বুঝে না আসে, সে দিয়ে আমি কাউকে চাপানো দিয়ে জোর করার কোনো মানে নেই, কারণ আল্লাহ আমাদেরকে সহজ করে দিয়েছেন। আমি প্রার্থনা করবো আল্লাহর সাথে। এখন এই আয়াত থেকে যদি কেউ বুঝতে পারে সে বুঝবে, আর সে না বুঝতে সে তো আমারটা তারটা চাপাই দেওয়া আমার কোনো মানে হয় না, এটা আল্লাহ বলেন নয়, আল্লাহ আল্লাহ তো সহজ করলেন। অতএব আমরা যখন পাঠের ক্ষেত্রে শুধু এটি শেয়ার করতে পারবো যে কোরআন থেকে আমরা এই বুঝটুকু আল্লাহ আমি আমাকে দিয়েছেন। এখন যদি আপনি এটা বুঝে ভেবে দেখতে পারেন, নিলেও আপনি নিতে পারেন, না নিলেও আপনি আপনার ব্যাপার আল্লাহর ব্যাপার। এখানে আমরা কারো ঠিকাদার নিতে আসিনি, তাকে জাহান্নায় জান্নাতে নিয়ে যাবো। এই জন্য আল্লাহর কথাগুলি আমাদের উদ্দেশ্য হচ্ছে কোরআন পাঠ থেকে আল্লাহর কথাগুলি মানুষের কাছে পৌঁছানো। আর এবং সে এবং সূরা নাম্বার আয়াত নাম্বার দেওয়া হচ্ছে, সে অনুযায়ী সে কোরআন থেকে দেখে নেবে। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা'আশ শাহিদিন।